আমার জীবন যদি আমার জন্য ভালো হয়, আপনি মনে রব্বুল আলামিন আমার হায়াত বাড়াই দেও। ইজা কানাতিল ওয়াফাতু খাইরাল লি, আর যদি আমার জীবন আমার জন্য বরবাদ হয়ে যায়, আপনি মনে রব্বুল আলামিন আমার ওয়াফাত দিয়া দে। এমনি কোন মানুষে মরণ চাই না, চাইনি না, আমিও চাই না, আপনারাও চাইতে না। নামাজ পড়িয়া বরঞ্চ মানুষে দোয়া করেন, বাবা মৌলা তোমার দরবারে দোয়া করিয়ার আমার হায়াতের মধ্যে আপনি বরকত বাড়াই দেও। দোয়া করেন না মানুষের জমিনের মধ্যে দোয়া করে, ওই সময় মানুষের জমিনে ডরায়। কোন বাড়ির মধ্যে যদি কোনো মানুষ মারা যায় অথবা মহল্লার মধ্যে কোনো মানুষ মারা যায়, সারা মহল্লার মানুষে জমিন ডরায়, অমুক মারা গেছে রে, অন্ধকার কবর গেছে, কিছুদিনের ভিতরে হয়তো আমিও যাওয়া লাগতে পারে। জমিনে যত জিনিস আছে, জমিনে যত জিনিস আছে, প্রত্যেক জিনিসের মাঝে ব্যতিক্রমী আছে, ইখতিলাফ আছে, মতভেদ আছে, আছে না? আছে। একটা জিনিসের মাঝে কোনো ইখতিলাফ নাই, তার নাম মউত, তার নাম মউত। মউতর কোনো সিরিয়াল নাই, আছে নি ভাইয়া? সিরিয়াল নাই। মা জমিনও আছে, বাবা জমিনও আছে, সন্তান জমিন তনে বিদায় নেয়, এটার নাম হইল মউত। মার স্তন সন্তানের দুধ পান করে এমত অবস্থায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামে মানুষের জান কবজ করিয়া লইয়া যাইতে পারেন। হায় রে হায়, এই জমিন তনে একদিন আমরা যাওয়া লাগবে। এর জন্য আমার বুজুর্গান, আমার নবী ফরমায়, ইস্তাইদু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। আমার উম্মত রে, মালাকুল মাউত আজরাইল আওয়ার আগে জমিনের মধ্যে তুমি মরণের প্রস্তুতিটা লইলা। আজরাইল আওয়ার আগে এই জমিনও তুমি মৌতর প্রস্তুতি লও। আমার জোয়ান ভাই, মৌতের প্রস্তুতি কিভাবে লইব? জমিনের মধ্যে আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো না নানি? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাওয়ার কোন জিনিস নাই। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলা।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদত হইল নাম্বার ওয়ান। আর দুই নম্বরে যার কথা আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছে, তাদের নাম হইল আমাদের মা এবং বাবা। ওলালানি মা বাবার খেদমত, মা বাবার সেবা, মা বাবার সঙ্গে জমিনের মধ্যে হুসনে সুলুক আপনি করতে লাগবো। এরপরে আমার আল্লাহ ফরমায় ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এর বাদে আমার আল্লাহ ফরমায়, ও আমার বান্দা বান্দিরে, ওয়াবিজিল কুরবা, তোমার করিবের মধ্যে রিশতাদারির মধ্যে যারা আছে তাদের সঙ্গে জমিন তুমি ভালো ব্যবহার করিলা। প্রতিবেশী যারা তারার লগে জমিনের মধ্যে ভালো ব্যবহার করো, করিনি। অবিজিল কোরবান, তোমার করিবি তোমার রিশতাদারির মধ্যে যারা জমিনের মধ্যে আছেন তাদের সঙ্গে সুব্যবহার করো, ভালো ব্যবহার করো। এর বাদে আমার আল্লাহ ফরমায় ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এর বাদে।